কি গো, কিছু কথা বলবে ভিডিওতে?
খুব ভালোভাবে হয়ে গেছে, অঞ্জলিও খুব ভালোভাবে দিয়েছি। এখন যজ্ঞের কাজটা বাকি, যজ্ঞটা এবার শুরু করবো।
যজ্ঞটা মোটামুটি হয়ে গেলে নিশ্চিন্ত।
Good morning everyone and welcome back to my Ganesh puja blog. প্রায় একটা বছর অপেক্ষা করার পর আজকে চলে এসেছে সেই বিশেষ দিন, সেই শুভ দিন, আজ Ganesh chaturthi. তো আমার তরফ থেকে আমার সকল বন্ধুদের জানাই আজকের এই বিশেষ দিনটার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের এই শুভ দিনে ব্লগটা স্টার্ট করছি একেবারে আমার ঠাকুরঘর থেকে, তার কারণ এরপরে আর সময় হবে না জানো তো ঠাকুর ঘরে আসার। যাই হোক, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম না যে আমার রাধা মাধবের জন্য একটা নতুন পোশাক এনেছি, যেটা কিনা আজকের এই দিনে পরাবো। তো অলরেডি দেখো আমার কৃষ্ণের ধুতিটা পরানো হয়েও গেছে, শুধু বাকি রইল মাথার এই মুকুটটা, এটাও হয়ে গেছে। আর রাধার সাজ তো আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন দেখো না কি সুন্দর গল্প করতে করতে জায়গা মতো ওনাদের আমি বসিয়েও ফেললাম।
আর এখানে আমাদের রান্নার ঠাকুর, প্যান্ডেলের মিস্ত্রি সবার চা রেডি, সবাই লিকার খাবে, এই জন্য একরকমই করেছি সব লিকার।
আর এখন 9:30টার মতো বাজছে, আমাদের ঠাকুরমশাই আসবেন ঠিক 11:30টায়, সে কারণে জোর কদমে চলছে এখন ঠাকুরের গোছ গাছের কাজ। আর অনেকটা সকাল সকাল উঠে সবার আগে রান্না তো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, কারণ এখানেই তো ঠাকুরের ভোগ হবে। ভোগ বলতে একটু লুচি হবে, একটু সুজি হবে। এখানে অলরেডি বাসনও আমার ধোয়া কমপ্লিট, কিছু কিছু ফল ধুয়ে রেখেছি, তার মধ্যে আমার বোনও চলে এসেছে, ওখানে লুচি হবে, তার ময়দা মাখাচ্ছে, কিছুটা সুজি ও আমাকে ভেজে দিয়েছে। আর এই দেখো এরই মধ্যে চলে এসেছে একটা ডালা, প্রতিবারই অনেকগুলো ডালা পড়ে, এটা সবার ফার্স্ট, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখানে ঠাকুরের ডেকোরেশন এখনও একটু বাকি আছে, চলছে এখানে মার্বেল পেপার লাগানোর কাজ। মোটামুটি এটা কমপ্লিট হলে পরে তারপরে জিনিসগুলো আস্তে আস্তে এখানে নিয়ে আসতে পারবো। আর আমাদের বাড়ির গেটে তো দ্বারঘট বসবে, সেই ব্যবস্থা এখানে অনেক করছে।
আর এখানে আমাদের ঠাকুরের সুজিটাও রেডি, একেবারে সুজি করে থালায় রেখে দিয়েছি, একটু ঠান্ডা হলে সুজিটা কেটে নিয়ে ঠাকুরের সামনে দেবো। আর এখানে লুচির ময়দা মাখাও রেডি, আমার বোন মেখে রেখে গেছে।
আর সমস্ত জিনিস নিয়ে একেবারে ঠাকুরের কাছে চলে এসেছি। এখানে নৈবেদ্যের থালাটা রেডি করছি। আমার বোন কাটছে ফল, তবে সব ফল কাটবো না জানো তো, একটা একটা করেই আমরা ফল কাটবো, ম্যাক্সিমাম ফলই গোটা দেবো, কেন যখন দরকার কেটে দিতে পারবো। আর আগে কেটে রাখলে না ফলগুলো কীরকম কালো হয়ে যায়, নিজেদেরও খেতে ভালো লাগে না, কাউকে দিতেও ভালো লাগে না, সেই কারণে বেশিরভাগটাই গোটা থাকবে। যাই হোক, সবাই মিলে এইভাবে কাজ করছি হাতে হাত লাগিয়ে। ওখানে ননদও করছে, পাশের বাড়ির এক কাকিমাও চলে এসেছে। তবে ঠাকুরের ওখানে বেশিক্ষণ আমাকে কাজ করতে হয়নি, কেন বোন আছে তো ননদ আছে, ঝটপট চলে এসেছি রান্নাঘরে। প্রিয়াকে বলেছি এখানে লুচিগুলো ঝটপট বেলে বেলে রেডি কর, আমি ভেজে ফেলবো।
আর এখানে আমাদের লুচির ঘিও বসে গেছে। এখানে আমাদের সুজি কমপ্লিট, প্রিয়া একেবারে সাইজ করে কেটে ঠাকুরের জন্য সাজাচ্ছে। আর একজন কাজ করতে করতে আজকে সব হাঁপিয়ে যাচ্ছে না, ঠাকুরের কাজ এখন তৈরি হতে যাক, তাই না?
আর এদিকে দেখো, দেখতে দেখতে প্রিয়ার এতগুলো সুজি কাটাও হয়ে গেল, সুজি সাজানো হয়ে গেল, অলরেডি ওদিকে লুচিটা ভাজা হয়ে গেছে, পাঠিয়ে দেওয়া হয়েছে ঠাকুরের কাছে।
আর এখন পুরোপুরি 12টা বাজছে, আমাদের ঠাকুরমশাই এসে গেছে। যতটা পেরেছি আমরা প্রত্যেকে গোছগাছ করে দিয়েছি, বাকিটা উনি এবার ওনার মতো করে গুছিয়ে নেবে। যাই হোক, এখন নিচে এসেছি, তৈরি হয়ে গেছি। সকাল থেকে আমরা বিভিন্ন কাজে প্রত্যেকে ব্যস্ত, সেই কারণে সেভাবে ভিডিও করতে পারছি না, কথাও বলতে পারছি না। কেন একটা বাড়িতে পুজো হলে যা হয়, কাজের মাঝখানে মাঝখানে যতটুকু ভিডিও করার করছি, ম্যাক্সিমাম ভিডিওতে তোমরা ভয়েস ওভারই পাবে, জানো তো। আর যেহেতু এটা বাড়ির পুজো, আটপৌরে ভাবে শাড়ি পরেছি। আমার বোন বলেছে একদম এমনি শাড়ি পরবি না, আটপৌরে ভাবে শাড়ি পরবি, সেই কারণে ওর মন রাখতেই আটপৌরে পরেছি। যাই হোক, চলো উপরে যাই, চলো ঘর লক করে উপরে যাবো, কেউ নেই, সব ওপরে। আর এই হচ্ছে আমাদের গোপুর দিদি, পিস্তত দিদি, আমাদের গোপুর পিস্তত দিদি, বড় পিসির মেয়ে। পিস্তত দিদি মনে হয় না সেটা বলো,
না না, একদম এটা পিস্তত দিদি নামে পিস্তত দিদি, মানে নিজের দিদি আর এই দিদির মধ্যে কোনো পার্থক্য নেই।
কোনো তফাৎ নেই, তাই না?
আর ছোটবেলা থেকে এই দিদির হাতেই মানুষ আমরা।
ওর শ্রীকৃষ্ণের মতন চুল ছিল, তো সুই বলে কি, বাবা তুমি কোথায় নিয়ে গেলাম? হ্যাঁ, দুটো ঝুঁটি বাঁধতে হয় কোথায়।
আমি কত গল্প শুনেছি, তোমার কোলেই তো মানুষ, তাই না?
এই ঝাঁকড়া ঝাঁকড়া চুল ছিল।
চুল টুল বেঁধে দিতে, তাই না? সেটাই, হ্যাঁ। আর এই দিদি ছেলের বউ, তোমার নামটা কি গো? আমি নামটা নিজেই জানি, ঝুমা। ঝুমা। আর একে তো চেনোই, আর একে তো চেনোই, আগে আগে দৌড়ায় সব।
চলো পুজো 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 পুজো।
আর এই যে দিদি, আমাদের এই দিদির নাম কিন্তু শুলটি দি, আমি ভালো নামটা ঠিক জানি না, শুলটি দি, শুলটি দি তো।
জয়া জয়া।
আচ্ছা, যাই হোক, ভালো নাম জয়া, কিন্তু আমাদের সবার শুলটি দি, আমরা শুলটি দি বলেই জানি। আর দিদির হচ্ছে একমাত্র ননদ। এখানে সবাই চলে এসেছে। আরে আমি তৈরি হচ্ছিলাম, আমি ঘরে তৈরি হচ্ছিলাম।
আর এখন গপু আমি বসেও পড়েছি ঠাকুরের কাছে সংকল্প করতে, কিন্তু এতটুকু ঘাড় ঘোরাতে পারছি না জানো তো, সে কারণে পেছনে কে গেল কে এলো সেদিকে আমার নজরই নেই। মামুনি মাঝখানে এসছিল, কিন্তু একটু তাকাতেই উনি আমাকে এত বকা দিলেন না, বলছে এক মনে ঠাকুরকে ডাকো, ঠাকুরের কাছে সংকল্প করো।
মহাঘৌরী দক্ষ কাঞ্চন নদী দত্ত কাঞ্চন নদী
আর এতক্ষণ পর নিজেদের লোকের কাছে একটু বসেছি, ঠাকুরমশাই তো ওনার মতো করে উনি এখন পুজোয় বসে গেছেন। আর এই দেখো অলরেডি আমার মাসিও এসে গেছে এখানে, আর পিস্তত দিদির সাথে তো তোমাদের আলাপ করিয়েছি। নিজেদের বাড়ির পুজোর যেন আলাদা একটা মজা, আলাদা একটা আনন্দ, তার সাথে যোগ হয়েছে আমাদের এই ঢাকের বাদ্যি, সব মিলিয়ে যেন আলাদা একটা অনুভূতি। আর কদিন বাদেই তো আমাদের মা দুর্গা আসছে, সে কারণে যেন আরও অন্যরকম একটা ভালো লাগা। যদিও বা আমরা জানি সবার আগে আমাদের মা দুর্গার ফ্যামিলির সবার আগে পুজো হয় কিন্তু আমাদের এই গণেশজির।
সভার্য অভ্যন্তর সূচি
আর বাড়ির প্রত্যেকেই যেহেতু উপোস, সেই কারণে সবাই মিলে এখন বসে পড়েছি অঞ্জলি দিতে, তারপর শান্তির জল নেওয়ার পালা।
সর্বপুরুষাব্রত সংসারস্মি ধনধান্য সর্বস্ব
আর এরই মধ্যে একটা মজার বিষয় শোনো, আমাদের এই দিদি আমার বাড়ির পাশেই থাকে, ঠাকুরমশাই টিপ পরাতে এসছেন। এবার ঠাকুরমশাইকে বলছে আমাকে একটু স্টাইল করে টিপ পরিয়ে দিন, সেই শুনে যা হাসাহাসি চলছে না।
আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেল, শান্তির জল নেওয়া হয়ে গেল, ঠাকুরের প্রসাদীর টিপও আমাদের দেওয়া হয়ে গেল। এবার যজ্ঞ হবে, আরতি হবে। একভাবে নিচে বসে আছি তো, একটু উপরে উঠে বসি। এই চরণামৃত, চরণামৃত দেবে, একটা চামচ দাও। হঠাৎ করে মেঘলা করে এসছে ওয়েদারটা। সকাল থেকে এত ঝকঝকে ওয়েদার ছিল, ওয়েদারটা এত সুন্দর রোদ ছিল সকালবেলা, খুব ভালো ওয়েদার ছিল। এখনো কিন্তু তবে ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে জানো তো, মেঘলা হয়ে গেছে, সেই গরমটা আর নেই, গরমটা অনেক কমে গেছে, রোদের সেই তাপটা নেই তো।
কিন্তু আশা করছি বৃষ্টি হবে না।
প্রচুর গরম ছিল, তার মধ্যে একটা শান্তিও ছিল।
পুজো খুব ভালোভাবে হয়ে গেছে, অঞ্জলিও খুব ভালোভাবে দিয়েছি, এখন যজ্ঞের কাজটা বাকি, যজ্ঞটা এবার শুরু করবো।
যজ্ঞটা মোটামুটি হয়ে গেলে নিশ্চিন্ত এবেলার মতো। তার মধ্যে লোকজনও অনেক এসে গেছে, রাত্রিবেলা তো আরও লোকজনের আগমন ঘটবে, সমাগম ঘটবে আমাদের বাড়িতে। এখন ওয়েদারটা ঠাকুর আমাদের সাত দিক এটাই, যেন বৃষ্টি না হয়। আমাদের ঠাকুরমশাই যজ্ঞে বসবে, তার আগে একটু চা খাবে, লিকার চা, সেটা করতেই এসেছি।
মনে থাকবে
এই যে আমাদের ঠাকুরমশাইয়ের জন্য চা নিয়ে যাচ্ছে, এই যে চা, আমাদের ঠাকুরমশাই চা, লিকার চা খাবে।
সাইডে সাবধান, দেখো না
দিদি বিস্কুট খাবে কিনা জিজ্ঞেস করো না একটু, তাহলে দেবো। ভাই ঠাকুরমশাই বিস্কুট খাবে একটু জিজ্ঞাসা কর না। আমাদের পুজো টুজো খুব ভালোভাবে সুষ্ঠুভাবে মিটলো। এখন হবে একটু আরতি, আরতি হয়ে গেলে পরে তারপর ঝটপট প্রসাদের ব্যবস্থাটা করবো। কেন এখনই জানো তো 2:30টার মতো বাজতে যাচ্ছে, অনেকটাই বেলা হয়ে গেছে। যেই ব্রাহ্মণ আজকে পুজো করলো, গতবারও জানো তো ওনার পুজো করার কথা ছিল, কিন্তু ওনার যেহেতু চোখ অপারেশন হয়েছিল সে কারণে উনি পুজো করতে আসতে পারেননি, ওনার জামাইকে পাঠিয়েছিলেন। যাই হোক, 2 বছর ধরে ওনাকেই চাইছিলাম, আজকে উনি এসে পুজোটা করলেন, মনটা ভীষণ শান্তি লাগছে। বেশি তো ভিডিও করতে পারছি না, এত বড় একটা পুজো, তার মাঝখানে মাঝখানে যতটুকু পারছি তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। যাই হোক, এখন হবে যজ্ঞ, যজ্ঞটাও তোমাদের সাথে শেয়ার করবো, তারপরে হবে আরতি।
কোনটা হাওয়া লাগছে বলতো? এই পাখাটা হাওয়া লাগছে?
না, পাখার কোনো হাওয়া লাগছে না, লাগলে তো আমার গায়ে লাগছে।
আর এখন আমাদের যজ্ঞও শুরু হয়ে গেছে। আর যজ্ঞের সময় নাকি মাথায় ঘোমটা দিয়ে বসতে হয়, তো আমি দিতে পারছি না, তো আমার ননদ একটু হেল্প করছে আমায়।
সূরয় নিবাতিপ্রাতম সর্ববাধা বিমুক্তি। ওম সমস্বাহা ওম সমায় ওম বিষ্ণু তদ বিষ্ণু সদা বসন্তি। চতুর্থী তিথৌ বারব্য রাশি সদরাপুত্রস্য সপরিবারস্য সত গণেশায় লক্ষ্মী বিষ্ণু হোমমহং করিষ্যে।
দেখতে দেখতে আমাদের পুজোও কমপ্লিট, যজ্ঞে আহুতি দেওয়া হয়ে গেল, পড়ে রইল শুধু আরতি।
হচ্ছে না।
5 7 3 3 5 7।
5 7 3 3 5 7।
তাল বাজাবে, তিনটে তাল বাজাবে, মানে এক সেকেন্ড ধরেই আর এক সেকেন্ডে তুমি চলে যাবে।
হ্যাঁ, ও হবে না।
ওটা লো অরুণদা, হ্যান্ড চেঞ্জ হয়েছে।
পঞ্চপ্রদীপ চলবে।
আমার ফোনটা আর এই পুচকোটাকে দেখো, সকাল থেকে এত দৌড়াদৌড়ি, এত ছোটাছুটি করেছে না, এখন টায়ার্ড হয়ে পড়েছে, আসনেই শুয়ে পড়েছে।
আরতিটা খুব সুন্দর হয়েছে অরুণদা, আরতিটা খুব সুন্দর হয়েছে। অরুণদা আরতি করতে করতে পুরো, আরতি করতে করতে পুরো মগ্ন হয়ে গেছে।
আর এখন ওই 2:30টার মতো বাজছে, আমাদের যজ্ঞ আরতি সমস্তটাই তো হয়ে গেছে। এখন আমাদের Ganpati Bappa একটু খাবে, সেই কারণে সবাই মিলে বসে আছি। তারপরে হবে আমাদের প্রসাদের ব্যবস্থা, প্রসাদ দেওয়া হবে সবাইকে।
আর আমাদের পুজো মোটামুটি শেষ হয়ে গেছে, এখানে চলছে প্রসাদ সাজানো। বাচ্চারা পরিবেশন করছিস তোরা? খাও, বলো Ganpati Bappa. হ্যাঁ, তারপর মঙ্গল মূর্তি, জোরে বলো মঙ্গল মূর্তি। হ্যাঁ সবাই বলো, বলো বিশুদি, Ganpati Bappa.
মঙ্গল মূর্তি, হ্যাঁ সবাই পেট ভরে খাবে। আমাদের নতুন বউ, নতুন বউ না পুরনো হয়ে গেছে, কি সুন্দর পরিবেশনে লেগে গেছে বিদিশা, আমাদের পাশের বাড়িতে, ও পাশের বাড়ির বউ। যাই হোক, আমাদের সমস্ত কিছু মিটে গেল, প্রসাদ প্রসাদও একেবারে সবাইকে দেওয়া হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে তো আমাদের ফার্স্ট ব্যাচ নিচে বসেও পড়েছে। আজকে সমস্তটাই তো আমাদের নিরামিষ। আজকে দুপুরবেলা আমাদের লাঞ্চ মেনু গরম গরম বেগুনি, ভেজ ডাল আর তোমার নিরামিষ আলুর দম, একদম পরিষ্কার করা হয়েছে যেহেতু নিরামিষ। এখন ঝটপট শাড়ি চেঞ্জ করবো, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের বাড়িতে কত কাজের লোক, প্রিয়া এসছে, প্রিয়াও এখানে পরিষ্কার করতে লেগে গেছে। আর এখন 3:45-র মতো বাজছে, এই জাস্ট দুপুরের খাওয়া শেষ করে উপরে এলাম। শাড়িটা যতক্ষণ না চেঞ্জ করছি জানো তো শান্তি হচ্ছে না, আর অনেকক্ষণ ওই একভাবে ভারী শাড়ি পরা তো ভীষণ কষ্ট হচ্ছিল। এখন নাইটিটা পরার পরে একটু শান্তি। সবাই এখন বিশ্রামে, আমাদের এই ঘরে আছে কিছু, আমার বেডরুমে আছে কিছু। সবাই বসে বসে কেন, সব শুয়ে শুয়ে রেস্ট নাও। ইয়ো তুমি পাঞ্জাবিটা চেঞ্জ করলে না? গরম, পাঞ্জাবিটা চেঞ্জ করো না ঝটপট, না বসে গিয়ে শুয়ে পড়ো, আবার তো বিকেলবেলা ই দিতে হবে। কি অন্ধকার ঘরটা, সব নিচে কেন? সব নিচে কেন?
ওপর থেকে শোনো না উঠেছে, ঠিক আছে, উঠে বসে পড়েছে, উঠে নামছে, বুঝলে তো?
হ্যাঁ
আমি বলছি কি তুমি নামছো কেন, কোথায় যাবে?
হ্যাঁ,
বলছে আরে আমার কাছে ফোনও নেই, আমি পারিও না বলে আমার মুখ করতেছি।
এখন হবে না, 10টার পর, 10টার পর। এই যে এদের ডান্স শুরু হয়ে গেছে।
আর এইখানে দেখো মিমো বাজাচ্ছে ঢাক, আর তার সাথে মিমোর মাসি মেশো নাচছে। আসলে আমাদের তো একটা দিনেরই পুজো, তো সেই কারণে যে যেভাবে পারছি আমরা আনন্দটা লুটে পুটে নিচ্ছি। কালকে থেকে তো আবার সেই মনের মধ্যে বিষাদ, কালকে হবে আমাদের Ganpati Bappa র বিসর্জন। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এর সাথে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার গণেশ পুজো পার্ট 2-তে, অর্থাৎ রাত্রিবেলা। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো গুড বাই।